একটি বিমান যা আমাদের আকাশপথে নিরাপত্তা এবং অগ্রগতির প্রতীক, কিন্তু সেই প্রতীকই হয়ে ওঠে বারবার এক আতঙ্কের নাম। যদি একই কোম্পানি বারবার মারাত্মক দুর্ঘটনার জন্ম দেয় আর তার পেছনের কারণগুলো ঢাকা পড়ে যায় ক্ষমতার আড়ালে। গত 12 জুন 2025 আহমেদাবাদে ঘটে যাওয়া সেই মর্মান্তিক বিমান দুর্ঘটনা শুধু একটি বিমান ভেঙে পড়ার ঘটনা নয়, এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কিছু ভয়ঙ্কর সত্য, যা হয়তো আপনি কল্পনাও করেননি। আজ আমরা সেই সব প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। উড়ান শুরুর আগেই কেন ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার সেই ড্রিমলাইনার, আর এর পেছনের আসল রহস্যটা কি? আসসালামু আলাইকুম। সেদিন আহমেদাবাদে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে উড্ডয়ন করেছিল এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 7878 ড্রিমলাইনার বিমান। কিন্তু এই যাত্রা শুরু হওয়ার মাত্র 30 সেকেন্ডের পরেই সবকিছু ওলটপালট হয়ে যায়। বিমানটি রানওয়ের কাছাকাছি বিধ্বস্ত হয় আর মুহূর্তেই শেষ হয়ে যায় 260 জনের বেশি মানুষের জীবন, যেখানে উপস্থিত ছিলেন 261 জন মানুষ। এটি শুধু একটি মর্মান্তিক দুর্ঘটনা ছিল না, এটি ছিল ভারতের ইতিহাসে এক কালো অধ্যায়। বিমানটি দীর্ঘ দূরত্বের ফ্লাইট হওয়ার কারণে প্রচুর জ্বালানি নিয়েছিল, যা বিধ্বস্ত হওয়ার সময় বিশাল বিস্ফোরণের কারণ হয়। কিন্তু প্রশ্ন হলো, বিশ্বের অন্যতম আধুনিক এই বিমান, একটি বোয়িং ড্রিমলাইনার, কিভাবে উড়ান শুরুর পর এত অল্প সময়ের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে? এর পেছনে কি শুধু যান্ত্রিক ত্রুটি ছিল, নাকি আরও গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? দুর্ঘটনার পরপরই ভারতের সিভিল এভিয়েশন মিনিস্ট্রি AAIB পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী বিমান প্রস্তুতকারী সংস্থা বোয়িং এবং সংশ্লিষ্ট দেশের তদন্তকারী সংস্থাও এতে যুক্ত রয়েছে। এই তদন্তের কেন্দ্রবিন্দুতে রয়েছে বিমানের ব্ল্যাক বক্স। এর মধ্যে থাকা ফ্লাইট ডেটা রেকর্ডার বিমানের গতি, উচ্চতা, ইঞ্জিনের পারফরমেন্স, ফ্ল্যাপের অবস্থান এমন হাজার হাজার প্রযুক্তিগত প্যারামিটার রেকর্ড করে। আর ককপিট ভয়েস রেকর্ডার CVR পাইলটদের শেষ মুহূর্তের কথোপকথন এবং ককপিটের ভেতরে শব্দ রেকর্ড করে। এই তথ্যগুলোই দুর্ঘটনার আসল কারণ উন্মোচন করতে পারে। প্রাথমিক বিশ্লেষণ এবং বিভিন্ন বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে কিছু সম্ভাব্য কারণ উঠে এসেছে। ইঞ্জিন ফেলিওর একটি বহুল আলোচিত কারণ। যদি দুটি ইঞ্জিনই একসঙ্গে কাজ করা বন্ধ করে দেয়, তাহলে বিমান নিয়ন্ত্রণ হারানো স্বাভাবিক। জ্বালানিতে দূষণ অথবা ফুয়েল মিটারিং সিস্টেম ত্রুটি এর কারণ হতে পারে। আহমেদাবাদে বিমানবন্দরের পাখির আনাগোনা একটি পরিচিত সমস্যা। একটি বড় পাখির আঘাতে ইঞ্জিনের গুরুতর ক্ষতি হতে পারে, যা উড্ডয়নের সময় থ্রাস্ট হারাতে পারে।
টেক অফের সময় বিমানের ফ্ল্যাপস সঠিকভাবে কাজ না করা অথবা ল্যান্ডিং গিয়ার সময় মতো উপরে না ওঠাও দুর্ঘটনার কারণ হতে পারে। এই ধরনের ত্রুটির কারণে বিমান পর্যাপ্ত লিফট তৈরি করতে পারে না এবং দ্রুত উচ্চতা হারায়। এখন আমরা এমন কিছু ঘটনার কথা বলবো যা শুনলে আপনার চোখ কপালে উঠতে পারে। এটি শুধু একটি দুর্ঘটনার গল্প নয়, এটি একটি সিস্টেমের গল্প যেখানে লাভের জন্য নিরাপত্তার সাথেই আপোষ করা হয়েছে বলে গুরুতর অভিযোগ রয়েছে। আমরা কথা বলছি বোয়িং কোম্পানিকে নিয়ে। বোয়িংয়ের ইতিহাস শুধু উদ্ভাবনের নয়, দুর্ঘটনারও। বিশেষ করে বোয়িং 737 ম্যাক্স মডেলের কথা ভাবুন। 2018 সালে ইন্দোনেশিয়ায় লায়ন এয়ার ফ্লাইট 610 এবং 2019 সালে ইথিওপিয়ায় ইথিওপিয়ান এয়ারলাইন্স ফ্লাইট 302, মাত্র 5 মাসের ব্যবধানে একই মডেলের দুটি বিমান বিধ্বস্ত হয়। মারা যায় 344 জন মানুষ। তদন্তে জানা যায়, বিমানটি MCAS সফটওয়্যারের ত্রুটি ছিল, যা পাইলটদের অজান্তেই বিমানটিকে নিচের দিকে ঠেলে দিচ্ছিল। বোয়িং এই ত্রুটি ঢাকতে চেয়েছিল বলে অভিযোগ ওঠে। এই ঘটনাগুলো বোয়িং এর নিরাপত্তার সংস্কৃতি নিয়ে ব্যাপক প্রশ্ন তোলে এবং বিশ্বজুড়ে 737 ম্যাক্স মডেলকে লম্বা সময়ের জন্য নিষিদ্ধ করা হয়। 2024 সালের জুন মাসে নাসার মহাকাশচারী সুনিতা উইলিয়াম এবং বুচ উইলমোরকে নিয়ে স্টারলাইনার মহাকাশযানটি মহাকাশ স্টেশনে পাঠানোর কথা ছিল, কিন্তু যাত্রার কয়েক ঘন্টা আগে এই অভিযান বাতিল করা হয়। কারণ ছিল মহাকাশযানের হিলিয়াম লিকেজ এবং থ্রাস্টার সিস্টেমে আরও কিছু ত্রুটি। কল্পনা করুন, সুনিতা উইলিয়ামসের মতো অভিজ্ঞ মহাকাশচারীরা যদি ত্রুটিপূর্ণ একটি যানে যাত্রা করতেন, তাহলে কি ভয়াবহ পরিণতি হতে পারত। এই ঘটনাগুলো বোয়িং এর নিরাপত্তার প্রোটোকল নিয়ে গভীর উদ্বেগ তৈরি করে। আর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ঘটনাটি হল বোয়িং এর একজন হুইসেল ব্লোয়ার জন বার্নেট এর রহস্যজনক মৃত্যু। জন বার্নেট, যিনি বোয়িং এ 35 বছর কাজ করেছিলেন, তিনি প্রকাশ্যে বলেছিলেন যে বোয়িং 787 ড্রিমলাইনারের উৎপাদন প্রক্রিয়ায় কোম্পানিটি ত্রুটিপূর্ণ যন্ত্রাংশ ব্যবহার করছে এবং নিরাপত্তার মান বজায় রাখছে না। তিনি অভিযোগ করেছিলেন যে বিমানের জরুরি অক্সিজেন সিস্টেমে সমস্যা আছে এবং ফ্লাইটের আগে যন্ত্রাংশগুলো সঠিকভাবে পরীক্ষা করা হয় না। আর এই অভিযোগগুলো নিয়ে যখন তদন্ত চলছিল, তখনই তাকে রহস্যজনকভাবে মৃত অবস্থায় পাওয়া যায়। কর্তৃপক্ষ এটিকে আত্মহত্যা বললেও অনেকেই মনে করেন এটি কেবল একটি দুর্ঘটনা ছিল না। জন বার্নেটের মৃত্যু বোয়িং এর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে আরও গভীর করে তোলে এবং প্রশ্ন তোলে, কোম্পানি কি সত্যকে ধামাচাপা দিতে এতদূর যেতে পারে? এই প্রশ্নগুলো আহমেদাবাদের ঘটনার সাথেও একটি যোগসূত্র তৈরি করে। কিছু নির্ভরযোগ্য সূত্রের খবর অনুযায়ী, দুর্ঘটনাগ্রস্ত এই বোয়িং 787 বিমানটি তার আগের ফ্লাইটে কিছু যান্ত্রিক ত্রুটি দেখিয়েছিল।
From Delhi to Ahmedabad sector of the same plane. In the tweet, I had shared two videos and two photographs. The compressor was either going on, off, on, off again and again. I have never seen such kind of thing happening.
এই ধরনের স্পট যান্ত্রিক ত্রুটি থাকা সত্ত্বেও কেন বিমানটিকে দূরপাল্লার একটি আন্তর্জাতিক ফ্লাইটের জন্য ছাড়পত্র দেওয়া হলো? এর পেছনে কি রক্ষণাবেক্ষণের কোনো গাফিলতি ছিল? বিমান সংস্থাগুলো কি লাভের জন্য যাত্রীদের জীবনের ঝুঁকি নিচ্ছে? এই প্রশ্নগুলো গভীর তদন্তের দাবি রাখে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওটিতে। ততক্ষণ আপনি আপনার নিজের দেশের জন্য একটি ভালো পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।